কিছুদিন আগে ট্রাইব্যুনালের প্রসিকিউটর দু একজনের সঙ্গে কথা হয়েছিল, তো ওনাদেরকে আমরা বলেছিলাম যে আপনারা যে গুম কমিশনে কাজ করছেন, এই গুম কমিশনের সাথে মিলে যে আপনারা ট্রাইব্যুনালে কাজ করছেন, তো গুমের তো কোনো এখন আইন হয় নাই। আইন না হইলে আপনারা যে বারবার বলছেন যে আপনারা মামলা করেন, তো আমরা কোন আইনে মামলা করব? আমাদেরকে তো আগে আইন করতে হবে গুমের জন্য, গুমের তো কোনো আইন নাই। তারপরে গুম কমিশনের বিভিন্ন ধরনের মিডিয়ার মাধ্যমে আপনারা যে বক্তব্যগুলো দিচ্ছেন, এখন তদন্ত চলাকালীন সময়ে কোনো বক্তব্য মিডিয়াতে প্রকাশ করার কোনো এখতিয়ার নাই আমরা যতটা জানি। কিন্তু দেখা যাচ্ছে আপনারা মিডিয়াতে এসে বিভিন্ন ধরনের কথা বলছেন, অথচ গুম নিয়ে আমরা কেন মামলা করছি না সেটা নিয়ে আপনারা বেশি। আমরা তো সেই 12 সালে আমরা জিডি করেছি এবং হাইকোর্টে রিটও করেছিলাম। তো আজকে আমার প্রশ্ন যে বর্তমান সরকার যে কাজ করছে বলছে, তারা এই মানবতা বিরোধী অপরাধের জন্য রাষ্ট্র কেন বাদী হয় না? এটা তো উচিত ছিল, আমরা মনে করি যে রাষ্ট্রবাদী হয়ে এটার বিচার করা।
Public Reaction, দেশ গড়ায় আপনার মতামত।